আসসালামু আলাইকুম, আমি ফারহান তানভীর বলছি লাচুং থেকে। আজ আমি লাচুং থেকে যাচ্ছি গ্যাংটক। আজ গ্যাংটকে থেকে পরের দিন রওনা দিব বাংলাদেশের উদ্দেশ্যে।
State level convention of employees.
Sikkim ট্যুরের এটাই আমার লাস্ট ব্লগ, আশা করি ভালো লাগবে।
আমরা এখানে একটু ব্রেক দিলাম, তো চা নাস্তা করে নিই। আমরা লাচুং থেকে আসছি 8:20 এরকম সময় আমরা এই গ্যাংটকে আসি। এখন একটু ঘোরাঘুরি করতেছি। মার্কেট মোটামুটি সব বন্ধ, কারণ 9টার মধ্যে সব বন্ধ হয়ে যায়। তো কিছু কেনাকাটাও করা প্রয়োজন, দেখা যাক কি কেনা যায়। চলো
5 মাস বলা, 5 মাস আগের, কিন্তু এখন পর্যন্ত ইয়ে করা।
শুভ ডোমিনোস কতি।
আমরা এখন রাতের খাবার খেতে যাচ্ছি। কালকে রাতে যেখানে খেয়েছিলাম সেখানেই যাচ্ছি, মুসলিম হোটেল, এখানে হালাল খাবার পাওয়া যায়। কালকে গরুর মাংসটা ভালো ছিল, যার কারণে আবার আসলাম। ভাই টেস্ট কেমন বলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
এখন বাজে রাত 10:30। মোটামুটি মার্কেট সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, কোনো দোকানপাট তেমন একটা খোলা নাই, সব দোকান বন্ধ। তো এটাই আমার শেষ রাত গ্যাংটকে। আসলে খুব ভালো লাগছে, এত সুন্দর একটা সিটি। সিটিটা বেশ বড় এবং বেশ পরিচ্ছন্ন, মানুষজন সিভিলাইজড, তারপর ট্রাফিক রুলস এন্ড রেগুলেশনস মানুষ ভালো মতো মানে। এখানকার যে শাসক, আমার মনে হয় তিনি খুব ভালো মতোই এই স্টেটটাকে নিয়ন্ত্রণ করতেছে বা পরিচালিত করতেছে, যার কারণে এখানকার কিন্তু সব কিছুই মোটামুটি বেশ উন্নত। আরেকটা বিষয় হলো, আমি এখানকার স্থানীয়দের অনেকজনকে জিজ্ঞেস করলাম যে ভারতীয় অন্যান্য যে স্টেটগুলো আছে, যেমন শুনলাম কাশ্মীরে কিন্তু অনেক মানুষজন ট্রেপ করে, যেমন বিশেষ করে বাঙালিদের দেখলেই মানে বেশি টাকা খাওয়ার ধান্দায় থাকে, কিন্তু এই জায়গায় কিন্তু এই অবস্থাটা দেখলাম না। তাদের কথা মতো যে তারা চায় তাদের এই এলাকার ট্যুরিজম উন্নত হোক, যার কারণে তারা কখনো মানে কোনো প্রোডাক্টের দাম বা কোনো পণ্যের দাম মাত্রাতিরিক্ত বেশি রাখে না। হ্যাঁ বেশি রাখে, যেমন একটা 30 টাকার একটা পণ্য হয়তো 35 টাকা রাখে, বা সর্বোচ্চ হলে 50 থেকে 100 টাকা ডিফারেন্স হয় কোনো বড় কোনো অ্যামাউন্টে কোনো কিছু কিনতে গেলে। কিন্তু আমি যদি মানে অন্যান্য অঞ্চলের সাথে তুলনা করি তাহলে কিন্তু এই অঞ্চলে আসলে ওরকম মানে মানুষ ঠকানোর বিষয়টা খুব রেয়ার। তো তার মতে এটাই ছিল যে তারা চায় ট্যুরিজমটা উন্নত হোক,
140 কিলোমিটার দেখা।
তাই তারা মানুষকে ঠকায় না এবং তাদের ব্যবহার কিন্তু যথেষ্ট ভালো। তারা মোটামুটি তাদের বিহেভিয়ার ভালো, তারা এটিকেট অ্যান্ড ম্যানার খুব ভালো মতো জানে। তো এই হচ্ছে মূল বিষয়। তো মিস করব আমি। তো এই হলো সব মিলিয়ে। ভবিষ্যতে যদি আবার আসার ইচ্ছা জাগে তাহলে অবশ্যই আসবো, কারণ জায়গাটা ভালো লাগছে। এই তো।
ঘুরে ঘুরে আমি কিছু কেনাকাটা করলাম, যেমন কিছু শোপিস কিনছিলাম, তারপর একটা চাদর নিয়েছিলাম। কেনাকাটার পর আমরা হোটেলে চলে যাই। পরের দিন আমরা সকাল 7:30টায় রওনা দিই। হোটেলের সামনে থেকে একটা ট্যাক্সি নিয়ে সরাসরি চলে যাই বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে সকাল 8টায় বাসে আমি শিলিগুড়িতে চলে আসি।
এটা হলো আমাদের শিলিগুড়ি যাওয়ার বাস, নন এসি বাস। আমরা এখান থেকে হালকা পাতলা নাস্তা করে নিলাম। এখন আবার আমরা যাত্রা শুরু করব। এই জায়গাটার খাবারগুলোর দাম মোটামুটি বেশি বলা যায়, কারণ দেখলাম তিনটা পুরির ডাল সবজির প্রাইস 70 রুপি, যা অনেকটাই বেশি।
প্রায় 4 ঘন্টা জার্নির পর আমরা শিলিগুড়িতে নামি। এখন আমরা যাব কিছু শপিং করতে। গুগল ম্যাপে দেখে নিলাম স্পেন্সারের লোকেশনটা কোথায়। স্পেন্সারের আউটলেটে মোটামুটি সব কিছুই পাওয়া যায়। আমরা এখান থেকে একটা রিক্সা বা টমটম নিয়ে সে স্পেন্সারে যাব। এখান থেকে গুগল ম্যাপে দেখলাম 10 মিনিটের রাস্তা।
ইন্ডিয়ার আসল রূপ আমাদের বাংলাদেশের মতো।
ভাই রে ভাই, 200 কিলোমিটার কম ভাড়া, দেখো কি অবস্থা। 150 কিলোমিটার, 150 কিলোমিটার কম ভাড়ায় কি মিনিট দেরি হবে, আবার ব্যাক করবো।
হ্যাঁ, পাওয়া যাবে, সমস্যা নাই, গাড়ি এখানে অনেক পাওয়া যাবে।
ও ঠিক আছে। দাদা, এখান থেকে কলকাতা কত দূর হয়?
কলকাতা অনেক দূর।
তুমি আজকে বাড়াবা, কালকে সকালে ঢুকবা 12টা।
ও ও মাই গড। আর দার্জিলিং কত দূর হয় শিলিগুড়ি থেকে?
আর 3 ঘন্টা রাস্তা।
ও
দার্জিলিং দিনে যায় দিনে।
হ্যাঁ, বাংলাদেশ।
জি জি, বাংলাদেশ।
আচ্ছা, এর নিচের বেসমেন্টই আছে, নিচতলায় আছে। This is city centre.
তোমার শোরুমও আছে গো, তোমার শোরুমও তো আছে দেখতেছি।
হুম হুম হুম। আচ্ছা, এসকেলেটর নিচে নামতে বলছে, এসকেলেটর নিচে নামবো কোনটা দিয়ে?
এসকেলেটর নিচে কোন দিকে যায়, এদিক দিয়ে যায়। আসো সামনে যাই। ইন্ডিয়াতে মনে হয় জিনিসের দাম অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে অনেকে কেনাকাটা করে আমি দেখছি।
হ্যাঁ,
এখান থেকে।
আমার একটা ভিডিও করো, আমাদের সামনে আমাদের বড় ভাই যাচ্ছে, খুব শীঘ্রই বাংলাদেশে ঢুকবে।
হুম।
চকলেটের ট্যাক্স নিয়ে অনেক টেনশন আছে ভাই, কি যে হবে কাস্টমার। একদম নির্লজ্জ, একদম চায় ঘুষ চায়, তার জন্য স্টুডেন্ট তো।
হালকা কেনাকাটা করলাম, এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে রওনা হচ্ছি। আমরা এখান থেকে সরাসরি যাবো চ্যাংরাবান্ধা।
আমরা একটা লোকাল বাসে উঠে পড়ি। বাসটা বাংলাদেশের লোকাল বাসের মতোই।
পাবলিক ট্রান্সপোর্ট একই অবস্থা।
প্রায় 2.5 ঘন্টা বাস জার্নির পর আমরা 4টা নাগাদ চ্যাংরাবান্ধায় এসে পৌঁছাই। এখান থেকে টমটম করে আমরা এই বর্ডার পর্যন্ত যাব। এর ভাড়া ছিল 30 রুপি করে।
আপনি কোথায় গেছেন? ছবি নাও ছোট ভাই একটা।
কি অবস্থা বলেন আপনার বাংলাদেশ বর্ডার নিয়ে কি অভিজ্ঞতা কি?
খুবই এক্সাইটেড আছি, কারণ টাইম ওভার শেষ দিকে। তো খুব শীঘ্রই আমরা চ্যাংরাবান্ধা বর্ডারে চলে যাব। আমরা এখান থেকে ডিপার্চার নিয়ে আমরা বাংলাদেশের বর্ডার ক্রস করব, ইন্ডিয়ান বর্ডার ক্রস করবো সরি। তো ওইখানে চিন্তা আছি আমাদের চকলেট নিয়ে কাস্টম অফিসার ঘুরছে বসে নাকি, এটা অনেক চিন্তার বিষয়। আর আজকে যত রাতই হোক আমার ব্লগার ভাই নিজের সবকিছু পূরণ করবে, এক টাকাও ঘুরতে দেবে না, দরকার হয় পুলিশের নামে মামলা করবে।
হ্যাঁ,
ভিজিটিং কার্ডে যে নামটি দেখতে পাচ্ছেন, এই দোকান থেকে আমরা আমাদের কাছে যে রুপিগুলো ছিল সেগুলো টাকাতে কনভার্ট করি। আপনারা চাইলে আপনাদের টাকাগুলো বা আপনাদের রুপিগুলো এই দোকানে এসে কনভার্ট করতে পারেন, কারণ তারা আমাদের বেশ তথ্য দিয়ে সাহায্য করেছিল এবং এখানে যে এক্সিট ফর্মটা ছিল তারা সেটা পূরণেও সাহায্য করেছিল। কোনো টাকা পয়সা নেয় না, কিন্তু অন্যান্য দোকানে গেলে দেখবেন তারা 150 থেকে 200 রুপি চার্জ করবে। তারা নিজেরাই চাবে এই ফর্মটা পূরণ করে দিতে। বাংলাদেশের ইমিগ্রেশনে এক্সিট নিতে নিতে আমাদের প্রায় 5:30 বেজে যায়। এখানের একটা বিষয় হলো, আপনারা 6টার পরে আর তেমন কোনো বাস পাবেন না। বুড়িমারিতে লাস্ট বাস 6টার সময় ছেড়ে যায়, তাই আপনারা একটু আগে আসার চেষ্টা করবেন। এই শ্যামলীর একটা বাসই ছিল যাওয়ার জন্য, কোনো অপশন ছিল না। আমরা এই বাসে টিকিট কেটে ফেলি। 5টা না 6টা টিকিট ছিল অবশিষ্ট। এসি কোচ, বাস ভালো ছিল, হুন্ডাইয়ের বাস। এ বাসটা রওনা দেয় 6:30টার সময়।
আমাকে ভোর 5টার সময় ঢাকায় নামিয়ে দেয়। তারপর ঢাকাতে এসে একটু রেস্ট নিয়ে গোসল করে তারপর আমার একটু টায়ার্ডনেসটা কাটে। তো আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন।